ঘাতক-দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির গ্রেপ্তার। ৭১-এর ঘাতক-দালাল নির্মূল কমিটির উপদেষ্টামণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ১-৬ সেপ্টেম্বর রাতে রাজধানীর বনানীর বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তেজগাঁও থানার officer in charge OC Mobarak Hossain গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শাহরিয়ার কবিরের বিরুদ্ধে মামলা রয়েছে। তাকে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। মঙ্গলবার ১-৭ সেপ্টেম্বর তাকে আদালতে সোপর্দ করা হবে। শাহরিয়ার কবিরের বিরুদ্ধে অভিযোগ, গত ২০ আগস্ট ২০১৩ সালে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগ দেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, ইমরান এইচ সরকার সহ ১-৯ জন আসামি করে এ অভিযোগ দাখিল করা হয়। ধানমন্ডির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কার্যালয়ে আইনজীবী গাজী MH Tamim এ অভিযোগ দাখিল করেন। এছাড়া গত ৫ আগস্ট যাত্রাবাড়ির কুতুবখালীতে শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনায় দায়ের হত্যা মামলার আসামি তিনি। সরকারের পালাবদলে গ্রেপ্তারের অভিযানের মধ্যে এবার সোমবার রাতে আটক করা হয় মুক্তিযুদ্ধ ও মানবাধিকার নিয়ে দীর্ঘদিন থেকে সোচ্চার লেখক, সাংবাদিক ও তথ্যচিত্র নির্মাতা শাহরিয়ার কবিরকে। তিনি দীর্ঘদিন থেকে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির কার্যক্রম নিয়ে সোচ্চার ভূমিকা পালন করছেন। শাহরিয়ার কবিরকে রমনা থানায় দায়ের করা মামলায় গ্রেফতার করা হলেও তার নামে ঢাকার একাধিক থানায় কয়েকটি মামলা দায়ের করা হয়েছে বলে জানা যাচ্ছে। গত ২-০ অগাস্ট হেফাজতের যুগ্ম মহাসচিব, শিক্ষা ও আইন, মুফতি হারুন ইজাহার চৌধুরী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২০১৩ সালের ৫ই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ করেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।